কি খবর ভাবি?
চিন্তা করছো?
আরে গরম হচ্ছে দাও না, বাসায় ভাই বাইরে তোমার সাথে কিছু করতেই পারি না। আরে খারো এরকম।
আরে তো বাবুল ভাইয়ের বউ না?
আরে
হ্যাঁ, ও বাবুল ভাইয়ের বউ আর তো ছোট ভাই। চিন্তা করো, এই দেখছো জঙ্গলের মধ্যে এগুলো কি করতেছে?
ভাই তুমি তোমার জঙ্গলে নিয়ে আইছি তোমার সাথে কিছু একটা করতাম।
চিন্তা করছো? তাই তো কই ব্যাপার কি, দেবর লাগাতে কিসের রসের পিড়ি? ভাই গেলে তো অন্যরকম দিই, তো খারাপ আমি আইতাছি আজকে বাবুল ভাইয়ের লই আইতাছি। কারো চিন্তা করছো? তাই তো কই, আর আমি বাবুল ভাইয়ের ফোন দিতেছি, ফোনটা কই পকেটটা লাগে গেল। হ্যালো বাবুল ভাই, ভাই কই আছেন আপনি?
হ্যাঁ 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 আছি তো বাড়িতে।
ভাই একটু তাড়াতাড়ি, এই যে আপনার বাড়ির দক্ষিণ পাশে যে বাজারটা আছে, বাজার আন তো, আপনার একটা তামাশা দেওয়া আইন।
আচ্ছা আচ্ছা, আসতেছি আমি এখন, এখন আইতেছি আমি, এখন আইতেছি।
আই এখনই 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 তাড়াতাড়ি আন। আচ্ছা চিন্তা করা যায়, আর আইতাছে। এই দেন ভাই, ভাই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন আপনার বউ আর আপনার ছোট ভাই,
এটা তো আমার বউ। হায় রে, এটা কি দেখলাম আমি আমার নিজের চোখে, এটা কি দেখলাম?
চিন্তা করছেন?
হ্যাঁ, এলিগে তো আরে বাইক পাই না আমি।
তাহলে দেখেন আমরা তো কই, আমরা তো বিশ্বাস করেন না, সুন্দরী বউ বিয়া করছেন ভাই এই বয়সে, আপনাদের কথা শোনেন না। এই দেন কে রে, যাই দেন, ধরেন, টান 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 টান,
আজকে হাতে নাতে ধরুন। ওই দাঁড়া ভাই, হ্যাঁ
এই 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 দাঁড়া। এতক্ষণ ধরে আমি আপনার রং তামাশা দেখতেছিলাম ভাই, দেখেন আপনার বউ আর আপনার ছোট ভাই,
তুই তুই কি দেখলাম আমার চোখে?
দেখছেন
আর ভাবি কইলো যে একটু ঘুরতে আইবো বাইরে, লইছিলাম। আচ্ছা আমি গায়ে থাকি।
ঘুরতে মানে আমি তো ওই কই যাস কই যাস, দাঁড়া, আমি এটা কি দেখলাম আমার চোখে?
ভাই? আমি যে এতদিন কইছি আপনি তো আমার কথা বিশ্বাস করছেন না যে আপনার ছোট ভাইয়ের লোক আপনার ভাইয়ের আপনার বউয়ের আছে।
হ্যাঁ,
আরে হারাম দাদা আমি সদা কইতাছে।
হ্যাঁ, আর আমি একটা
আরে ও
আচ্ছা
ফাড়াইলাম, আমারটা ভিডিও আছে,
আমারে ফোন করে না কইলে তো আমি নিজের চোখে এই দৃশ্যটা দেখতে পারলাম না।
কইতাছে তুই?
হইলে
আমারটা ভিডিও করা আছে, আমি দেখে রাখছি।
আরে হুদা হুদি কইতাছে ভাই।
তুই আমার আপন ভাই হয়ে তুই এই সর্বনাশ করলি আমারে। হ্যাঁ, তোর ভাবির লয়ে এই নয় হাজিল কুনহানের।
চিন্তা করছেন? চিন্তা করছেন ভাই?
হ্যাঁ
আমি কিন্তু ভিডিও করে রাখছি, আপনি দেখছেনই, দেখছেন না?
ভাই, তুমি আমার অনেক উপকার করছো আজকে। তুই আজকে এত সর্বনাশ করলি আমারে, কবে থেকে এটা চলতেছে?
আপনারে ভাই, আপনার যে কইছি এই বয়সে সুন্দরী বউ বিয়ে করছেন, হ্যাঁ আপনি একটু সাবধানে থাকেন, দেখে রাখেন। আপনি তো আমার কথা বিশ্বাস করছেন না, আমার ঠেলছেন আরো। এই দেখেন আপনার সুন্দরী বউ,
ভাই ভাই তোমার কথাটা
এই
এই
আমি
ভাই, এই
দেখেন, দেখছেন?
আজকে অক্ষরে অক্ষরে বুঝলাম।
আপনি তো খুব একটা খারাপ লোক। হ্যাঁ,
খারাপ লোক, আমি খারাপ লোক, ভিডিও করছি আমি খারাপ লোক, আর তোমরা তো করছো এটা খুব ভালো লোক না, তোমরা তো কি করছো যা খুশি তাই।
আমরা না যা খুশি তাই করি, আপনি আবার আমার নামে এটা কইতে গেছেন কে? হ্যাঁ
দেখছেন দেখছেন, হাই হাই, একদম থাপড়ায় আছে
আরে আমরা না কথা কইতাছে, এই এই হারাম দাদা এটা করছে।
ও ও না ওর দোষ হয়েছে, আর তোরা যে এনে জঙ্গলে এফোর্ট নষ্ট করতেছস এটার কোনো ইয়ে নাই,
শুনো, আমরা না কিছুই করি নাই, হ্যাঁ না সব মিথ্যা কথা কইতাছে।
কিছু করে নাই।
মিথ্যা কথা কইছে ভাই। আমারটা ভিডিও আছে
ও তো ও তো ভিডিও করে রাখছে, ও আমার ফোন দিয়ে খবর দিয়ে আনছে।
না কোনো ভিডিও নাই, তুমি দেখো।
না? ভিডিও নাই, আছে আমারটা ভিডিও ভাই, ভাই আমার ভিডিও আছে তো।
চিন্তা করছো আমি? আচ্ছা আমি কি কাম কাজ ফালায় রেখে কি ওনা বউ লইয়া পাহারা দিতাম?
আপনার এই বয়সে আপনার এত সুন্দর বউ বিয়ে করতে কইছিল কেডা?
আমার কি কাম কাজ নাই?
আপনি কইছি আপনার কথা বিশ্বাস করলেন না, এ নাহলে আপনার ঘর, আপনার ঘরের শত্রু, বাইরে না, আপনার ঘরের শত্রু, আপনার ছোট ভাই শত্রু।
হ্যাঁ, চিন্তা করো আল্লাহ, তোমার এটা কি করলা তুমি আজকা?
ভাই
এখন আমি একটা বুদ্ধি দেই ভাই, যেহেতু এই করছে আপনি ইজ্জত গেছে, আপনি মানুষ জানার আগে আপনি কাজ করেন, এই বউ ছাইরা দেন, আপনি নাহলে আপনি এই বউ আপনি ছোট ভাই বিয়ে দেবেন,
হ্যাঁ ভাই, ইয়ারে রাখলে তো আমার মান সম্মান সব যাইবো।
ভাই আমার ভুল হয়েছে ভাই,
আপনি আপনি ছোট ভাইরে বিয়ে
ওই সর
আমার মাফ করে দেন ভাই, ভাই আমার ভুল
দেন।
সর,
হয়েছে ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই,
চিন্তা করছেন
তুই আমার অনেক সর্বনাশ করছস, অনেক সর্বনাশ করছস।
মাফ করে দেন ভাই,
ভাই? এটা
আমার ঘরের মানুষ তুই,
শোনো, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি, তো তুমি ক্ষমা
আমার ভাই হয়ে তুই এত সর্বনাশ করতে পারলি আমার?
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই,
করে দাও।
আল্লাহ, আমার মরণ দিলা না গেলে গিয়া।
ভাই মাফ করে দেন ভাই,
ভাই যাই হয়েছে এটা আমি আর আপনারা কেউ সারা কেউ জানে না, এটা আপনারা আপনারা জানা দিলাম, আমি আপনারা বিষয়টা ধরাই দিলাম। এলা আপনি কি করবেন করেন, ঠিক আছে? আমার সময় নাই ভাই, আমি জায়গা,
ভাই
এখন
আমার একটা ভিডিও আছে, যদি
ভাই
কি করতাম কও
লাগে
ভিডিও ছেড়ে দেবো
ভাই, আমি তো এই বলে এত পেরেশানির মধ্যে থাকতে হইব
প্রমাণ লাগে তাহলে আমার কইেন,
ভাই, ভিডিও ছেড়ে দেবো ভাই।
আমার।
ভিডিও ভিডিও ছাড়িয়ে দিবে না করো।
হ্যাঁ কে শরম করে তোমার?
না করো কি আমি ভিডিও ছাড়বো না
ওহনা শরম করে?
ভাই।
হ্যাঁ
এলা আপনারা কি করবেন করেন, আমি গেলাম গা। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই।
আমি কি করতাম না কওছেন আল্লাহ।
আপনি এই বউ ছেড়ে দেন, নাহলে আপনার ইজ্জত খেলাইব।
এবারে যাস না তুই এনতে,
যাব না ভাই, করো ভাবি লোকের কাছে লজ্জা করে না? হ্যাঁ আবার কথা কস বড় গলা।
আজকা তোমারে বাড়িতে লয়ে লই আয়ো, আজকা বুঝাম।
হ্যাঁ ভাই যান, লয়ে যান, লয়ে যান।
আর তোমার লয়ে আমার সংসার চলতো না। আয়ো আজকা, আর তোরে বুঝাইতাছি কারো, আয় তুই আজকা বাড়ি।
এই যে আরামজাদা, তুই আমার লোক খুব তাফালিং করছিলে না, এখন দিছিনি বান্ডা মাইরা, এলা বুঝিস।
তুই তুই তোর তোর ভিডিও আছে কে বানা বলা তোদের ভাব ধরে এটা স্যার ডিলিট করে দে ভাই।
তুই আমার লগে তাফালিং করছিলি, এখন দিছি বান্ডা মাইরা। কে পাও ধরে কি টেয়া লাগবো আমার? টেয়া লাগবো, টেয়া দিবে আমার, টেয়া দিব লাগবো বিশ হাজার।
আচ্ছা তোর টিয়া দেব না আমি ভাই, তাওড়া এত টাকা।